বত্রিশ বছর বয়স, মাশাআল্লাহ। দর্শক এই গরুটা বত্রিশ বছর বয়স, উনত্রিশটা বাচ্চা দিছে। আচ্ছা, সব ষাঁড় বাচ্চা হয়েছে না বকনা ষাঁড় সব বাজানো?
আর বকনা ষাঁড় বাচ্চাই বেশি হয়েছে।
বেশি
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। আর এই হাটটি হচ্ছে বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা, বেতাগা গরুর হাট। সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। আর এই হাটে ভোর ছয়টা থেকে দুইটা পর্যন্ত হাটটি বসে। আর এই হাটে হাসিল গরু প্রতি চারশো টাকা। তো দর্শক, আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে হাড্ডি ষাঁড় গাভী। তো আজকের এই পর্বে আমরা জানাবো হাড্ডি ষাঁড় গাভীর কেমন দাম দর চলছে। এই গাভীগুলো আপনারা দর্শক বন্ধুরা ক্রয় করে নিয়ে খামারে নিয়ে মোটা তাজা করে ভালো দামে আসলে বিক্রি করতে পারবেন। তো আসুন আমরা এই হাড্ডি ষাঁড় গাভীগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। আশা করি যে আপনাদের ভালো লাগবে। আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা বয়স কত চাচা?
তো কেবল দাঁত জেলে দাঁড়াইছে, যাই দাঁড়াইছে কে নিতে
দাঁত ঝাড়িয়ে গেছে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কত কি দাম চাচ্ছেন এটা?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। দাম দর কেমন কি হচ্ছে?
দাম ওই চৌত্রিশ বত্রিশ এইভাবে দাম করছে।
এরকম দাম হচ্ছে। কত কি হলে ছাড়বেন এটা?
এ আটত্রিশ সাঁত্রিশ ছেড়ে দেবো।
এরকম হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। এটা হাড্ডি গাভিটা কি জাতের? দেশি? দেশি জাতের? দেশাল। আচ্ছা, বয়স কত হয়েছে এটা? তিন বিয়েন দিছে, তাহলে কয় বছর হয়? পাঁচ ছয় বছর হয়েছে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? পাঁচচল্লিশ। কত কি বলছে? সাঁইত্রিশ আটত্রিশ বলছে। আচ্ছা দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম বলছে। কত হলে বিক্রি করবেন এটা? চল্লিশ। চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা ভাইজান, ধন্যবাদ। এটা বয়স কত ভাইজান?
বয়স ধরেন অর্ধেক বয়স হয়েছে।
অর্ধেক বয়স। এটা দেশাল জাতের না দেশি জাত?
জি হ্যাঁ, দেশি জাত।
আচ্ছা আচ্ছা। কত কি দাম চাচ্ছেন এটা?
দাম আসছে চল্লিশ বিয়াল্লিশ,
হচ্ছে। আপনি কত চাইছেন?
আমি ছয়চল্লিশ চাইছি,
ছচল্লিশ চাইছিলেন, চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে। আচ্ছা, কত কি হলে বিক্রি করার নিয়ত আছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেশি হলে।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি করবেন। আর এইটা
এটার দাম আসছে পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ওই অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। কত কি হলে বিক্রি করবেন এটা?
পাঁচশো এক হাজার হলে দিয়ে দেবো।
পাঁচশো এক হাজার বেশি হলে দিয়ে দেবেন। আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি দেশাল? এটা কি দেশাল?
সব দেশাল,
আচ্ছা, এর বয়স কত?
ওই সবই অর্ধেক বয়স, শাড়ি গরু সব অর্ধেক।
অর্ধেক বয়স। এটা হ্যাঁ, এটা কত দাম হচ্ছেন?
এটা হয়েছে তেতাল্লিশ,
তেতাল্লিশ। দাম দর কেমন কি হচ্ছে?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবেন নাকি?
আছে চৌত্রিশ পঁয়ত্রিশ হলে
ও আচ্ছা, চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। এটা যে মাংস আসে, তা কত কেজি মাংস হবে আনুমানিক?
পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ পঞ্চান্ন কেজি মাংস হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, এই হাড্ডি গাভিগুলো কি আপনার? আচ্ছা, আমার সামনে যে গাভিটা আমি দেখতে পাচ্ছি এটা দেশাল জাতের না? বয়স কত হয়েছে এটা? ছয় দাঁত। দাম চাচ্ছেন কত?
বাহান্ন।
বাহান্ন। কেমন কি দাম দর হচ্ছে?
ও ভাই চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম বলে,
এরম দাম হয়। কত হলে ছাড়বেন এটা?
পঁয়তাল্লিশ ইচ্ছি আছে ভাই।
আচ্ছা, যদি মাংস আসে কত কেজি হবে এটা?
মাংস আর কত ঢুকে দেন না, ধরেন পঞ্চান্ন ষাট কেজি কি হবে ভাই?
ওরকম হতে পারে দুই মন টন, দুই দুই মন হবে, সত্তর কেজি টেজি হতে পারে। সত্তর কেজি হবে না? সত্তর কেজি হবে, সত্তর কেজি হবে এখন না, মানে মাংস আসলে আর কি।
সত্তর কেজি দিতে আছে।
আচ্ছা, আর ভাই এটার বয়স কত?
এটা ভাই জালছে।
জার্সে? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন কি চাচ্ছেন?
ও এটা চাইছি বাহান্ন।
বাহান্ন। আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে?
ও ভাই চল্লিশ হচ্ছে ভাই, চল্লিশ হচ্ছে।
হ্যাঁ, চল্লিশ হচ্ছে। কত কি হলে ছাড়বেন?
ও ভাই ইচ্ছে তো আছে পঁয়তাল্লিশ হয় নাকি?
পঁয়তাল্লিশ হয় নাকি? মনে হয় না হবে, এ চল্লিশ হয়, কাবু তো চল্লিশ বা আশেপাশে এরকম হতে পারে।
একটু কাবু তো ভাই,
আচ্ছা, এর মাংস আসলে কেমন হতে পারে আনুমানিক?
ষাট পঁয়ষট্টি কেজি।
ষাট পঁয়ষট্টি কেজি হবে। আচ্ছা, আর এটার বয়স কত ভাই?
এটাও জাড়া ভাই,
দাঁত জাড়া না? আচ্ছা, কত কি চাচ্ছেন এটা?
এটা চাইছি আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। কেমন কি দাম দর হচ্ছে?
ও ভাই এটা কয় পঁয়ত্রিশ সাতত্রিশ এরকম ভাই,
পঁয়ত্রিশ সাতত্রিশ এরকম হচ্ছে। কত কি হলে ছাড়বেন?
চল্লিশ ইচ্ছে আছে হয় ভাই।
আচ্ছা, তো এই গরুগুলো তো আপনার না সব? আচ্ছা দর্শক, এই গরুগুলো হচ্ছে ভাই, তো ভাই নাম্বারটা একটু জানাই দেবো। ভাই নাম্বারটা বলেন।
Zero one double nine three আটাত্তর পঁয়ত্রিশ কুড়ি।
Zero one double nine three আচ্ছা আটাত্তর পঁয়ত্রিশ কুড়ি।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, ভাইয়ের কাছে এই হাড্ডি সার গাভিগুলো ছিল, দেখাই দিলাম।
হ্যাঁ দুই হাজার
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চল্লিশ বারো দুই হাজার।
এটা কি আপনার বাড়ি গরু নাকি? আচ্ছা, পালেন না? কত বয়স এটা?
এনার বয়সের কথা বললি উনত্রিশ বিয়েন দিছে এই গরুটা, উনত্রিশ বিয়েন, উনত্রিশটা বাচ্চা দিছে।
উনত্রিশটা বাচ্চা দিছে, অবাক ব্যাপার তো।
এরকমের তিনটা কিনিলাম দশ হাজার টাকায়, কেনার পরে ওই গরু আস্তে আস্তে বিয়ে দিয়ে বিয়ে দিয়ে এই গরু উনত্রিশ বিয়েন দিছে।
হ্যাঁ, উনত্রিশ বিয়ান দিছে।
জি, কোরবানির সময় গাভিন দিছি, কোরবানির সময় গাভিন দিছি, গাভিন দেওয়ার পরে মিথ্যা কথা না, আমার
তাহলে বয়স কত এর? বয়স কত?
এর বয়স হলো তিন বছর বেশি, উনত্রিশ বত্রিশ বছর বয়স,
বত্রিশ বছর গরুর বয়স হয়? দর্শক অবাক ব্যাপার, বত্রিশ বছরের গরু এটা উনত্রিশ বিয়ান দিচ্ছে না?
উনত্রিশ বিয়েন দিছি আমার।
মাশাল্লাহ। এখন কত দাম চাচ্ছেন এটা?
এইটা চাইছি পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা দাম বলিছে বাজার।
দাম বলেছে। আচ্ছা আচ্ছা, দুধ হয় কেমন?
এখন এই গাভিন ওই নেই, এই এই জন্য কুরবানির সময় গাভিন দিলাম, তারপরে দুইবার ডাকিছে, এই গাভিন ওই নেই বিলে আমি নিয়ে আইছি।
ওই নি গাভিন হয়নি। আচ্ছা আচ্ছা, দেখছেন মুরব্বী কিন্তু একেবারে সলিড কথা বলতেছে।
আর নাই আমার খালি খালি টানতে হবে। না, আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলবো না, বলার দরকার নেই, নিলে নেবে কেউ, না নিলে না নেবে।
আচ্ছা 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 আচ্ছা, না নিলে না।
আমার দুধ আমার সর্বোচ্চ দুই কেজি দুধ হয়েছে, আর বাচ্চাই খাইছে দুই কেজি পাই, এখনো এক কেজি দুধ, এখনো এক
মুরব্বী দুধ পাইছেন কেমন আপনি এটা? সর্বোচ্চ বাচ্চা খাইছে আরো দুই কেজি পাইছেন, মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর ব্যাপার। তবে আমি অবাক হলাম যে এই গরুটার বয়স বত্রিশ বছর, বত্রিশ বছর বয়স, মাশাল্লাহ। দর্শক এই গরুটা বত্রিশ বছর বয়স, উনত্রিশটা বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা হয়েছে না বকনা ষাঁড় সব বাজানো
আর বকনা ষাঁড় বাচ্চাই বেশি হয়েছে, বকনা কম।
বেশি হয়েছে না? তাহলে আপনার কপাল মুরব্বী।
জি, এতে আমি অনেক কিছু করেছি, এই জায়গা ঠাইও কিনেছি এই এই গরু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই গরু হয়েছে, আলহামদুলিল্লাহ। দর্শক অবাক ব্যাপার। তো আপনার নাম্বারটা বলেন তো মুরব্বী।
Zero one double seven two double zero nine zero five seven.
Zero one double seven two double zero nine zero five seven. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আরও একটি দেশি হাড্ডি সার গাভী। চাচা এটা বয়স কত?
দাঁত দাঁড়িয়ে গেছে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা? চল্লিশ। দাম দর কেমন কি হচ্ছে? তিরিশ বত্রিশ। কত কি হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বয়স কত হয়েছে?
বয়স সাত বছর।
সাত বছর। কেমন কি দাম চাচ্ছেন? দাম কত?
দাম দুই লাখ নব্বই।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এক লাখ নব্বই হলে বিক্রি করো, বাছুর আছে কোলে বাড়ি।
হ্যাঁ, ভালো দাম বলেছেন। দর্শক, একটি দেশি হাড্ডি সার গাভী ভাই, এটা বয়স কেমন হয়েছে? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
সাইজি আটচল্লিশ,
আটচল্লিশ। কেমন কি দাম হচ্ছে?
দাম হচ্ছে চল্লিশ একচল্লিশ।
এরকম দাম হচ্ছে। কত কি হলে বিক্রি হবে? চুয়াল্লিশ। আচ্ছা, ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দেশি গরু না? কেমন কি বয়স হয়েছে এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
কেমন কি দাম দর হচ্ছে?
ওই তিরিশ বত্রিশ।
পঁয়ত্রিশ বত্রিশ দাম হচ্ছে। কত কি হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়া নিয়ে আইতাছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে হাড্ডি ষাঁড় গাভী গরুগুলো। তো আসলে দেখতে পারলেন যে আসলে কেমন দামে হাড্ডি ষাঁড় গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো যদি আপনারা এই ধরনের গরু নিয়ে মোটা তাজা করে বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে যাচাই বাছাই করে বেতাগার হাট থেকে এই গরুগুলো সুলভ মূল্যে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর্বে।